যারা নতুন ক্রেডিট কার্ড নিতে চাচ্ছেন তাদের জন্য সুখবর। এই যে অন্তর্বর্তীকালীন সরকার আছে, এই সরকারের যে অর্থ উপদেষ্টা তিনি যেটা বললেন যে ক্রেডিট কার্ড নতুন করে নিতে হলে এখন আয়করের যে রিটার্ন সেটা নিয়ে একটা আপডেট দিয়েছে, রিটার্ন লাগবে না। তাহলে কি লাগবে সেটা নিয়ে হচ্ছে নিউজ। এই ছোট্ট নিউজ দিচ্ছি। এখানে নিউজটা এসেছে জাগো নিউজে একটা তথ্য এসেছে, ক্রেডিট কার্ড নিতে রিটার্ন জমার বাধ্যবাধকতা থাকছে না। তার মানে কি থাকছে? করদাতাদের জন্য কর প্রদান, রিটার্ন দাখিল, দলিলপত্র সংরক্ষণ, কর পরিপালনের আনুষ্ঠানিকতা সহজ করতে উদ্যোগ নিয়েছে সরকার। এ লক্ষ্যে বিদ্যমান পঁয়তাল্লিশটি সেবা গ্রহণের ক্ষেত্রে রিটার্ন দাখিলের প্রমাণ উপস্থাপনের বাধ্যবাধকতা শিথিল করে ক্রেডিট কার্ড সহ বারোটি সেবা গ্রহণের ক্ষেত্রে কেবলমাত্র টিন টিআইএন টিন সার্টিফিকেট দাখিলের বিধান করা হয়েছে। অর্থাৎ শুধু টিন সার্টিফিকেট দাখিল করতে হবে, এ দিয়ে কিন্তু আপনারা ক্রেডিট কার্ড নিতে পারবেন। অনেকেই আমাকে কল দেয়, যেহেতু আমি এই রিলেটেড কাজ করি এবং ক্রেডিট কার্ড নিয়েও ভিডিও দেই, অনেকেই আমাকে বলছে যে ভাই আমি তাহলে কিভাবে ই নিব, আমার তো টিন বের করেছি কিন্তু রিটার্ন তো দিচ্ছি না, আমার তো ক্রেডিট কার্ডটা দরকার। অনেকে ছোট ছোট কাজের জন্য ক্রেডিট কার্ড নেয়, তার রিটার্ন দেওয়ার প্রয়োজন পড়ে না। অনেকে আছে ছোট্ট স্যালারি চাকরি করে, তাদের টিন হয়তো সর্বোচ্চ নিতে পারে কিন্তু রিটার্ন দেওয়ার মতো তাদের বেতনই পায় না। টিন নিয়ে হয়তো বা তারা অন্য কাজ সারতে পারে। ওই লোকদের জন্য কিন্তু এটা একটা ভালো একটা উদ্যোগ নিয়েছে এই সরকার। আগামী পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের প্রস্তাবিত বাজেটে এই ঘোষণা দিয়েছে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। সোমবার দুই জুন জাতির সামনে নতুন অর্থ বছরের বাজেট তুলে ধরেন তিনি। এটা হচ্ছে নতুন সংবাদ। আচ্ছা যাক, আরো কিছু প্রস্তাব এসেছে, সেটা আমাদের সাবজেক্ট না। আমাদের সাবজেক্ট হলো যে টিন দিয়েই শুধু এখন এখন থেকে শুধু টিন নাম্বার দিয়েই আপনি ক্রেডিট কার্ড করতে পারবেন, আয়কর দাখিলের কোনো প্রয়োজন নাই। তবে কিছু যেহেতু শর্ত আছে, আপনাকে সেগুলো পালন করতে হবে, সেগুলো পরে বিস্তারিত আসবে বা আমিও ভিডিও দিবনি। আপনার কতটুকু মানে রেঞ্জের হলে আপনি কাট করতে পারবেন, কতটুকু পারবেন না। আবার অনেকের আছে যে স্যালারি বেশি, তাদের তো নর্মালি যাদের স্যালারি ব্যাংকে যায় তাদের নর্মালি কিন্তু রিটার্ন দেয়, টিন যেহেতু আছে রিটার্ন দেয়, তারা তারা তো দিলই, সেটা আলাদা বিষয়। আর যারা এই কি বলে এফডিআর করেন বা মাসিক কিস্তি যেটাকে বলে সেগুলো করেন, তারা যদি এই রিটার্ন দেন তাহলে কিন্তু সরকারের যে ট্যাক্স দিতে হয় পনেরো পার্সেন্ট এফডিআর অথবা আপনি যে মাসিক সঞ্চয় যেটাকে বলে ডিপিএস সেটা করেন, তাহলে কিন্তু সরকারকে পনেরো পার্সেন্ট দিতে হয়। যদি আপনি রিটার্নটা দেন, রিটার্ন দিয়ে যদি ওই রিটার্নের কাগজটা যদি ওই ব্যাংকে গিয়ে জমা দেন তাহলে কিন্তু আপনার ফাইভ পার্সেন্ট তার লেস দিয়ে দশ পার্সেন্ট কেটে রাখবে। অর্থাৎ এক লক্ষ টাকায় যদি আপনি এক বছরে দশ হাজার টাকা ইন্টারেস্ট পান, সেখান থেকে টেন পার্সেন্ট অর্থাৎ এক হাজার টাকা বাদ যাবে। যদি আপনি রিটার্ন না দেন তাহলে আপনার পনেরো পার্সেন্ট অর্থাৎ দেড় হাজার টাকা কিন্তু বাদ যাবে, মাইনাস হবে, আর পাঁচশো টাকা আর কিন্তু আপনার সেভ হচ্ছে। অথবা আপনি যদি এই ডিপিএস করেন সেখানেও কিন্তু সেম ভাবে এই সুবিধাটা নিতে পারবেন। ভালো থাকবেন। ছোট্ট ভিডিও বানালাম, শেয়ার দিন।